আপনাদের মনে অনেকেই প্রশ্ন থাকতে পারে যে এই যে পনেরো দিন বা পনেরো কার্যদিবস বা তিরিশ দিন বা তিরিশ কার্যদিবস বা অতিরিক্ত আরও পনেরো কার্যদিবস দিল, কিন্তু দেওয়ার পরও এটি তো ন্যূনতম কোনো কারণ নেই বা এর মধ্যে তদন্ত কাজ সম্পূর্ণ করে না বা অন্য কোনো কারণে তদন্ত সম্পূর্ণ করে, যেমন ধরেন ডিএনএ রিপোর্ট সাপোজ, বা ধরেন ডিএনএ রিপোর্ট বের করতে হয়তো দুই মাস বা এক মাসের মতো সময় লাগে, তো ওই যে পনেরো কার্যদিবস আর তিরিশ কার্যদিবস এর মধ্যে তদন্ত করা সম্ভব নয়। তখন ওই যে ম্যাজিস্ট্রেট আর বিচারক রয়েছে, ওই যে বিষয়টি ডিএনএ বা অন্য কোনো কারণ বা যেটি তদন্ত করতে ন্যূনতম সময় প্রয়োজন, মানে সর্বনিম্ন যে সময়টুকু প্রয়োজন সেই সময়টুকুই বাড়িয়ে দিবে ওই তদন্ত কর্মকর্তাটাকে। এই কথাটি কোথায় বলা হয়েছে? এই কথাটি বলা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সনের যে আইনটি রয়েছে সেই আইনের ধারা আঠারোর দুইতে এই কথাটি বলা হয়েছে। ধন্যবাদ সকলকে।